Hello everyone, welcome to my page Mua Rana makeover. তোমরা এই সিঁদুর কলকার লুকটা তো সবাই দেখেছিলে। আজকে চলো এই যে বডি কলকাটার তোমাদের সাথে টিউটোরিয়ালটা আমি শেয়ার করি। পুরো ভিডিওটাই আমি তোমাদের কাছে দিয়েছি, কোনো রকম স্কিপ করিনি ভিডিওতে। তো দেখো পুরো ভিডিওটা আর জানিও অবশ্যই কেমন হয়েছে বডি কলকাটা। আর ব্যাকগ্রাউন্ডে যে ঝিকিমিকি টুম্পা লাইটটা জ্বলছে সেই লাইটটার দিকে কিন্তু কেউ ফোকাস করো না, সবাই কলকার দিকে ফোকাস করো আর সুন্দরভাবে এই কলকাটা করা শিখে যাও। আর হ্যাঁ, যারা যারা চাইছো এরকম সুন্দর সুন্দর কলকা শিখতে, তারা কিন্তু আমার বেসিক টু অ্যাডভান্স কলকা ক্লাসটা জয়েন করতে পারো। আর যারা ভাবছো মেকআপ শিখবে তারাও কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা, এখানে দেখো আমি কিন্তু ফার্স্টে একটা দাগ টেনে নিয়েছিলাম, দেন তারপরে কিন্তু এখানে আমি আম কলকা, পাতা, পদ্ম ফুল, তারপরে দেখো এখানে কমা মোটিভ সব দিয়ে ভালো করে দেখো এখানে সুন্দর করে আমি ডিজাইন করে নিচ্ছি। দেখো এরকম সুন্দর করে যে লাইনটা করেছিলাম সেই লাইনটা বরাবর আমি সুন্দর করে এখানে ডিজাইনগুলো করে নিচ্ছি। তোমরাও কিন্তু সেমভাবে এরকম ডিজাইনটা করবে যদি তোমরা এরকম কোনো লুক করতে চাও। দেখো এখানে কিন্তু আমি তোমাদের যাতে একটু বুঝতে সুবিধা হয় তাই জন্য একটু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, আর নয়তো ভিডিওটা অনেক লেন্থি হয়ে যেত। তো তারপরে দেখো এখানে আমি আম কলকা করছি অ্যান্ড এখানে পাতা মোটিভ দিচ্ছি। আমার অনলাইন কলকা ক্লাসও কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা যারা ভাবছো যে আসতে পারবে না আমার লোকেশানে, তারা কিন্তু অনলাইনেও কলকা ক্লাসটা করতে পারো। আচ্ছা, আমার লোকেশানটা বলি। আমার লোকেশান হচ্ছে হবিবপুর শান্তিপুর লাইনে আমার বাড়িটা। তো তোমরা যারা যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে রানাঘাটের একটা স্টেশন পর হবিবপুর স্টেশন, মানে রানাঘাট, তারপরে হচ্ছে তোমার কালীনারায়ণপুর, তারপরে হবিবপুর। তো তোমরা যারা চাইছো যে ক্লাস করবে অফলাইনে, তারা কিন্তু অবশ্যই আসতে পারো, এসে ক্লাসটা করতে পারো। হাতে ধরিয়ে কাজ শেখানো হবে অ্যান্ড কাজ শেষে ক্লাস শেষে সার্টিফিকেট প্রোভাইড করা হবে। অ্যান্ড দেখো এখানে আমার কথা বলতে বলতেই কিন্তু এখানে আমার কলকাটা প্রায় ডান হয়ে গেছে। আচ্ছা, এবার বলে দিই ব্রাইডদের ক্ষেত্রে যারা চাইছো এরকম সুন্দর সুন্দর লুক পেতে নিজেদের স্পেশাল ডেতে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার contact নাম্বার 7501119628, এই নাম্বারে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো ব্রাইডাল বুকিংয়ের জন্য। আর যারা ভাবছো যে ক্লাস করবে তারাও কিন্তু এই সেম নাম্বারেই কন্ট্যাক্ট করতে পারো, 7501119628, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আচ্ছা দেখো, তারপরেই এখানে আমি হলুদ দিয়ে নিচ্ছি। হলুদ দিয়ে এখানে আমি শেডিং করে নিচ্ছি সুন্দর করে কলকাতাতে। অ্যান্ড প্রত্যেকটা মোটিভে আমি কিন্তু দিচ্ছি না, একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে বেশি উগ্র বিষয়টা না লাগে। আর দেখো এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে অবশ্যই জানাও কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে জানিও। অ্যান্ড চলো, thank you, tata.